একদিন এক গাছের ডালে ছোট্ট টুনটুনি পাখি বাসা বানিয়েছে। সে সারা দিন গুনগুন করে গান গায় আর চারপাশে উড়ে বেড়ায়। গাছটার নিচেই থাকত এক লোভী বিড়াল। টুনটুনির গান শুনে বিড়ালের মুখে পানি চলে আসে। সে ভাবে, এই পাখিটা একদিন তো আমার পেটে যাবে। একদিন বিড়াল ধীরে ধীরে গাছের তলায় এসে বলে,
টুনটুনি, তুমি তো সুন্দর গান গাও, আমারও গান শুনতে ইচ্ছে করছে, একটু কাছে এসো না।
টুনটুনি চালাক ছিল। সে হেসে বলল,
আরে বিড়াল মামা, তুমি আগে চোখ বুজে গান শোনো, আমি তো আছি, তোমায় গান শোনাচ্ছি, তোমার অনেক ভালো লাগবে।
বিড়াল চোখ বুজে গুনগুন করছে আর টুনটুনি উড়ে গেল অন্য গাছের ডালে। বিড়াল চোখ খুলে দেখে পাখি নেই, সে একা বসে আছে। পাখি অন্য ডালে চলে যাচ্ছে। বিড়ালটি রেগে গেল। এরপর থেকে বিড়াল যতবার টুনটুনিকে ধরতে যায়, টুনটুনি নতুন নতুন কৌশল করে তাকে বোকা বানায়। শেষমেশ বিড়াল আর শিকার না করে টুনটুনির বন্ধু হয়ে যায়। তখন দুজনেই একসাথে গান শোনে আর গল্প করে।
কেমন আছো বন্ধুরা? আমাদের কার্টুনগুলো যদি তোমাদের ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি এখনও আমাদের ভিডিওগুলো না দেখে থাকো, তবে চ্যানেলটা একবার ঘুরে আসো। কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন লাগলো আর কোন ধরনের ভিডিও চাও তুমি।